এখানে 1 কেজি শুকনো কুল সারা রাত জলে ভিজিয়ে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে জলটা ঝরিয়ে নিয়েছি। এখানে নিয়েছি মৌরি, ধনে, শুকনো লঙ্কার পাঁচফোড়ন শুকনো কলায় কিছুটা ভেজে নেব। এবার কড়াই থেকে নামিয়ে এটাকে কিছুটা ঠান্ডা করে বেটে নেব। একদম মিহি করে বাটবো না, একটু গোটা গোটা রাখবো। কড়াইতে সর্ষের তেল ভালো করে গরম করে এর মধ্যে দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। আর এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করা কুলগুলো। এখানে কুলগুলোকে ফাটিয়ে নিয়েছি। কুলটা দেওয়ার কিছুক্ষণ পর এটা থেকে জল ছাড়তে শুরু করবে। সেই সময়ের মধ্যে নুন আর হলুদ দিয়ে দেব পরিমাণ মতো। জলটা একটু শুকিয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব আখের গুড়। এখানে আমি 1 কেজি আখের গুড় ব্যবহার করেছি। কুলের টক আন্দাজে গুড়টা দিতে হবে। গুড়টা দেওয়ার পর কুলের আবারও এরকমভাবে জল ছাড়বে। এই অবস্থায় 45 মিনিট ধরে এইভাবে নাড়তে থাকবো। আস্তে আস্তে দেখব কুলের গায়ের রঙটা পরিবর্তন হচ্ছে। যখন দেখব গুড়টা কুলের গায়ে মেখে গেছে আর কুলের রঙগুলো গাঢ় হয়ে গেছে, সেই অবস্থায় গ্যাসটা নিভিয়ে ভাজা মশলাটা উপর দিকে ছড়িয়ে ঢাকা চাপা দিয়ে রাখবো কিছুক্ষণ। ঠান্ডা হয়ে গেলে পরিবেশন করব কুলের আচার। আচারটা ঠান্ডা হলে বয়ামে রেখে অনেক দিন রেখেও খাওয়া যাবে।